একদিন আল্লাহর প্রিয় নবী হযরত মূসা আলাইহিসসালাম সাথে সহচর ইউশা ইবনে নুন ও একটি মাছ নিয়ে সফরের উদ্দেশ্যে হাঁটছিলেন। লক্ষ্য হল কোনো বুজুর্গ লোকের সাক্ষাৎ লাভ। আল্লাহ তাআলা হুকুম করেছেন। পথিমধ্যে মাছটি লাফ দিয়ে পানিতে পড়ে গেল। তখনও মূসা আলাইহিসসালাম ও তার সফরসঙ্গী খেয়াল করেননি এবং সামনের দিকে এগিয়ে যেতে লাগলেন। পরবর্তীতে মাছটি হারিয়ে যাওয়ার স্থানে ফেরত আসেন এবং সেখানে তিনি উক্ত বুজুর্গ ব্যক্তির সন্ধান পেয়ে যান। বন্ধুরা, উক্ত বুজুর্গ ব্যক্তি আর কেউ নয়, হযরত খিজির আলাইহিস সালাম। মহাপরাক্রমশালী আল্লাহর অনুগ্রহ প্রাপ্তদের মধ্যে তিনি অন্যতম। একদা মূসা আলাইহিসসালাম মনে করলেন, যেহেতু তিনি আল্লাহর মনোনীত নবী ও রাসূল, সুতরাং তার চেয়ে জ্ঞানের অধিক অধিকারী এখানে কে হতে পারে? অর্থাৎ তার সমসাময়িক এমন কেউ নাই যে তার মতো জ্ঞানী। যদিও হযরত মূসা আলাইহিসসালামের এমন মনোবৃত্তির যৌক্তিকতা অমূলক নয়, কিন্তু মহান আল্লাহ তাআলা তাকে জানালেন যে এমন একজন বান্দা আছেন যিনি বিশেষ জ্ঞানের অধিকারী, আর তার নাম হলো খিজির আলাইহিস সালাম। তখন মূসা আলাইহিসসালাম আল্লাহর কাছে সেই জ্ঞানী ব্যক্তির সাথে সাক্ষাৎ করার ইচ্ছা প্রকাশ করেন। আল্লাহ তাকে নির্দেশ দিলেন একটি মাছ নিয়ে সফরে বের হতে, যেখানে মাছটি হারিয়ে যাবে সেখানেই তুমি খিজির আলাইহিসসালামকে খুঁজে পাবে। ইতোমধ্যে যখন হযরত খিজির আলাইহিসসালামের সাক্ষাৎ পেয়ে গেলেন, হযরত মূসা আলাইহিসসালাম আর্জি করলেন, হে আল্লাহর প্রিয় বান্দা, আমি কি আপনার সাথে থাকতে পারি যাতে আপনি আমাকে সেই জ্ঞান শেখান যা আল্লাহ আপনাকে দিয়েছেন? সূরা কাহাফ আয়াত 66। খিজির আলাইহিসসালাম উত্তর দিলেন, আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না, কারণ আমার কাজের রহস্য আপনি বুঝতে পারবেন না। সূরা আল কাহাফ 67-68। কিন্তু মূসা আলাইহিসসালাম ধৈর্য ধরার প্রতিশ্রুতি দিলেন এবং তারা একসাথে সফর শুরু করলেন। পথিমধ্যে হযরত খিজির আলাইহিসসালাম একটি নৌকা দেখতে পেলেন এবং নৌকাটি তিনি ছিদ্র করে দিলেন। তখন মূসা আলাইহিসসালাম আপত্তি জানিয়ে বললেন, আপনি কি লোকদের নৌকা ডুবিয়ে দিতে চান? এটি তো অন্যায়। সূরা আল কাহাফ আয়াত 71। তখন সূরা আল কাহাফের 72 নং আয়াতে হযরত খিজির আলাইহিসসালাম বর্ণনা করেন, আমি কি বলিনি যে তুমি ধৈর্য ধরতে পারবে না? তখন মূসা আলাইহিসসালাম পরিমার্জনা চেয়ে আবার তারা এগিয়ে গেলেন। চলার পথে অন্য জায়গায় খিজির আলাইহিসসালাম এক কিশোরকে পেয়ে তাকে হত্যা করে ফেললেন। মূসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, আপনি কি নিরপরাধ একজন মানুষকে হত্যা করলেন? এটা তো গুরুতর অন্যায়। সূরা আল কাহাফ আয়াত 74।
খিজির আলাইহিস সালাম আবার বললেন, আমি কি বলিনি যে তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না? সূরা আল কাহাফ আয়াত ৭৫। মুসা আলাইহিস সালাম আরেকবার পরিমার্জনা চাইলেন এবং বললেন, এবার যদি আমি প্রশ্ন করি তবে এখন আমাকে সফর থেকে বের করে দিতে পারবেন। আবার কিছু সময় বাদে তারা একটি লোকালয়ে এসে পৌঁছলেন, কিন্তু ওখানে তাদের সঠিকভাবে আতিথেয়তা করল না কেউ। কিন্তু সেখানে একটি দেয়াল ধসে পড়া দেখে হযরত খিজির আলাইহিস সালাম উক্ত দেয়াল নিজেই মেরামত করে দিলেন। অথচ এত পথ সফর করার পর যে লোকালয়ের লোকেরা তাদের আতিথেয়তা পর্যন্ত করল না, তিনি এখানে তাদেরই ধসে পড়া দেয়ালটা পুনর্নির্মাণ করে দিচ্ছেন। তা দেখে মুসা আলাইহিস সালাম আর ধৈর্য রাখতে না পেরে পুনরায় প্রশ্ন করে বসলেন, আপনি চাইলে এর জন্য কিছু পারিশ্রমিক নিতে পারতেন। সূরা আল কাহাফ আয়াত ৭৭। খিজির আলাইহিস সালাম এবার বললেন, এটাই আমাদের বিচ্ছেদের সময়, এখন আমি তোমাকে ব্যাখ্যা করে দিচ্ছি। সূরা আল কাহাফ আয়াত ৭৮। এবার তিনি একে একে সব কিছুর গূঢ় রহস্য আল্লাহর প্রিয় নবী হযরত মুসা আলাইহিস সালামের নিকট উন্মোচন করলেন। প্রথমত নৌকা ছিদ্র করা। কারণ ছিল ওই এলাকায় এক জালেম রাজা ছিল যে ভালো নৌকা জোরপূর্বক দখল করত। ছিদ্র দেখে রাজা এটি নেয়নি, ফলে গরিব মালিকেরা তাদের নৌকা বাঁচিয়ে রাখতে পেরেছে। দ্বিতীয়ত ছেলেটিকে হত্যা করা। তার কারণ ছিল আল্লাহ জানতেন যে এই ছেলেটি বড় হয়ে তার ইমানদার বাবা মাকে বিভ্রান্ত করবে এবং কুফরিতে নিয়ে যাবে। আল্লাহ তাকে সরিয়ে দিলেন এবং তারা আরও ভালো ও ধার্মিক সন্তান পেলেন। তৃতীয় ঘটনাটি ছিল দেয়াল মেরামত করা। আর এটা কারণ ছিল ওই দেয়ালের নিচে দুটি এতিম শিশুর গুপ্তধন ছিল, যা তাদের বাবা রেখে গিয়েছিলেন। যদি দেয়াল ধসে পড়ত তবে গ্রামের অত্যাচারী লোকেরা সে সম্পদ দখল করে নিত। সুবহানাল্লাহ। বন্ধুরা, আমরা উপরোক্ত ওয়াকেয়া থেকে যা বুঝতে পারি ও শিক্ষা নিতে পারি তা হলো আল্লাহর পরিকল্পনা সব সময় আমাদের বোঝার বাইরে। কোনো কিছু আমাদের জন্য ক্ষতিকর মনে হলেও আল্লাহর পরিকল্পনায় সেটি ভালোও হতে পারে। ধৈর্য ও আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখা জরুরি। আল্লাহ তার বিশেষ জ্ঞানের অধিকারী ব্যক্তিদের মাধ্যমে তার ইচ্ছা বাস্তবায়ন করান। বন্ধুরা, আল্লাহর প্রিয় রাসূল মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মনোনীত হয়েও দুনিয়াবি পরীক্ষার সম্মুখীন হলেন। আর আমরা বান্দা হিসেবে পরীক্ষার সম্মুখীন হব না তা অমূলক। তাই মহান আজিমুশান আল্লাহর দরবারে আমাদের দুনিয়াবি পরীক্ষা সহজ করার আর্জি রাখতে হবে।
কিন্তু আল্লাহর নবী হযরত মূসা আলাইহিস সালাম যে শুধু উপরোক্ত পরীক্ষাই দিয়েছেন তা কিন্তু নয়, বরং তাকে তৎকালীন পুরো দুনিয়া জুড়ে অন্যতম শক্তিশালী শাসক ফেরাউনের সম্মুখে তাওহীদের বাণী ও ফেরাউনের নাফরমানির সাম্রাজ্যকে ধূলিসাৎ করার বিশাল বড় পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল। আজকে আমাদের মূল ঘটনা হচ্ছে হযরত মূসা আলাইহিস সালাম ও ফেরাউনের পতন, অন্যায়ের বিরুদ্ধে আল্লাহর সাহায্য। আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আহলান সাহলান মাহে রমাদান। পরম করুণাময় মহান রাব্বুল আলামিনের আজিমুশ্শান দরবারে সাহায্যের প্রার্থনা রেখে হাজারো কোটি দরুদ ও সালাম পেশ করছি রবের প্রিয় মদিনার মণি, মানবতার মুক্তির দূত প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বন্ধুরা, পবিত্র মাহে রমজান মাসের সাধনাময় সিয়ামকে আরও সার্থক ও সাফল্যময় করে তুলতে বইয়ের মলাট চ্যানেলের পক্ষ থেকে বিশেষ আয়োজন রমজানের আলো, প্রতিদিন এক নতুন উপলব্ধি অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। নবী, রাসূল, সাহাবায়ে কেরাম, ইমাম, মুজতাহিদ, অলিয়া আউলিয়াদের জীবনের উল্লেখযোগ্য শিক্ষণীয় ঘটনা নির্ভর এই অনুষ্ঠানে আজকের পর্বে থাকছে হযরত মূসা আলাইহিস সালাম ও ফেরাউনের পতন, অন্যায়ের বিরুদ্ধে আল্লাহর সাহায্য। হযরত মূসা আলাইহিস সালাম ছিলেন ইসলামের অন্যতম মহান নবী, যাকে আল্লাহ তাআলা ফেরাউন ও তার অত্যাচারী জাতির বিরুদ্ধে প্রেরণ করেছিলেন। ফেরাউন ছিল এক দানবীয় শাসক। সে নিজেকে ঈশ্বর দাবি করত এবং বনি ইসরায়েল জাতিকে কঠিন দাসত্বে আবদ্ধ করেছিল। আল্লাহর ইচ্ছায় মূসা আলাইহিস সালাম নানান মুজিজার মাধ্যমে সত্যের বার্তা পৌঁছে দেন, কিন্তু ফেরাউন ও তার অনুসারীরা অহংকার ও অবিশ্বাসের কারণে ধ্বংস হয়ে যায়। মিশরের শাসক ফেরাউন স্বপ্নে দেখেছিলেন যে একদিন বনি ইসরায়েল জাতির এক ব্যক্তি তার রাজত্ব ধ্বংস করবে। ভীত হয়ে তার রাজত্বে কোনো ছেলে সন্তান যাতে জন্মগ্রহণ করতে না পারে সে আদেশ দিল, বনি ইসরায়েলদের সকল নবজাতক পুত্র সন্তানকে হত্যা করা হবে এবং কন্যাদের জীবিত রাখা হবে। সূরা আল কাসাস আয়াত 4। শুধু তাই নয়, ফেরাউনের স্বপ্ন তাবিরকারী জাদুকররা এরকম আদেশ দেওয়ার পরামর্শ ফেরাউনকে দিয়েছিলেন যে একটি নির্দিষ্ট সময়ের জন্য কোনো পুরুষ কোনো নারীর সাথে যাতে মিলিত না হতে পারে, এই ভয়ে যে শুধু ছেলে সন্তান নয় বরং কোনো মেয়ে সন্তানও যাতে জন্মগ্রহণ করতে না পারে।
এবং এই লক্ষ্যে সে পুরো রাজ্যে সে রক্ষী বাহিনী নিয়োগ দিল। কিন্তু ফেরাউন কি জানত মহান আল্লাহ তার সৃষ্ট দুনিয়াতে তার প্রতিনিধি প্রেরণ করবেন, আর ফেরাউনের মতো নাদান শাসক কি তা প্রতিরোধ করার ক্ষমতা রাখে? না। আল্লাহর পরিকল্পনার কাছে ফেরাউনের ষড়যন্ত্র ধূলিসাৎ হয়ে গেল। ফেরাউনের নিরাপত্তা বাহিনীতে কর্মরত ছিলেন হযরত মূসা আলাইহিস সালামের জন্মদাতা পিতা। তিনি কঠোর নিষেধাজ্ঞা সত্ত্বেও আপন স্ত্রীর সহিত মিলিত হলেন এবং আল্লাহর নবী মূসা কলিমুল্লাহ তার মাতৃগর্ভে আগমন করলেন। আবার দেখা গেল ফেরাউনের জাদুকররা এবার বলতে শুরু করলেন যে ওই শিশু যে ফেরাউনের রাজত্ব ধ্বংস করবে সে ইতিমধ্যেই মাতৃগর্ভে বাড়তে শুরু করেছে। এবার ফেরাউন নির্দেশ দিলেন কোনো গর্ভবতী নারী পেলেই তাকে হত্যা করতে। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল হযরত মূসা আলাইহিস সালামের মায়ের উদর কখনো বাচ্চাদানকারীদের সদৃশ দেখা যেত না। এবার এক মাহেন্দ্রক্ষণে আল্লাহর কুদরতে হযরত মূসা আলাইহিস সালাম দুনিয়াতে ভূমিষ্ঠ হলেন। এদিকে ফেরাউনের জাদুকররা আবার বলতে শুরু করলেন, বাদশাহী নামদার, আপনার রাজত্ব ধ্বংসকারী সে শিশু দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে গেছে। আবার ফেরাউন নির্বাহী আদেশ জারি করলেন, তার রাজত্বে যত শিশু জন্মগ্রহণ করেছে তাদেরকে হত্যা করা হোক। কিন্তু আল্লাহ তার রাসূলকে কিভাবে রক্ষা করবেন তা তিনি আপন কুদরতের মাধ্যমেই ঠিক করলেন। তার মা আল্লাহর নির্দেশে তাকে একটি বাক্সে রেখে দিল, নীল নদে ভাসিয়ে দেন, যাতে ফেরাউনের সৈন্যরা তাকে হত্যা করতে না পারে। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার প্রতি ওহী পাঠালাম যে তাকে একটি কাঠের বাক্সে রেখে দিতে, নদীতে ভাসিয়ে দাও। সূরা তাহা আয়াত 39। আশ্চর্যের বিষয় হলো যে ফেরাউন তার আর তার রাজসভাসদরা এক মূসা আলাইহিস সালামের জন্ম প্রতিরোধে এত প্রতিবন্ধকতা দিল, যার জন্মগ্রহণের পর তাকে হত্যায় হাজার হাজার শিশু হত্যা করল, অথচ সেই ফেরাউন আর তার সভাসদদের চোখের সামনেই আল্লাহর পরিকল্পনা করলেন তার প্রিয় রাসূলকে লালন পালন করবেন। এবং দেখা গেল আশ্চর্যজনকভাবে সেই বাক্স ফেরাউনের রাজপ্রাসাদের কাছে এসে পৌঁছায়। ফেরাউনের স্ত্রী আসিয়া, যিনি ছিলেন একজন নেককার নারী, শিশুটিকে দেখতে পেয়ে বললেন, এটা আমারও তোমার জন্য চোখের শীতলতা, তাকে হত্যা করো না, হয়তো সে আমাদের উপকারে আসবে। সূরা আল কাসাস আয়াত 9। এভাবে আল্লাহর কুদরতে ফেরাউনের প্রাসাদেই মূসা আলাইহিস সালাম লালিত পালিত হলেন।
বড় হয়ে মূসা আলাইহিস সালাম একদিন মিশরের রাস্তায় এক মিশরি ও এক বনি ইসরায়েলের লোককে মারামারি করতে দেখেন। তিনি বনি ইসরায়েলের লোককে রক্ষা করতে গিয়ে ভুলবশত মিশরিকে আঘাত করে এবং এই আঘাতে সে মারা যায়। এই ঘটনা জানাজানি হলে মূসা আলাইহিস সালাম মাদিয়ান শহরে পালিয়ে যান। সেখানে তিনি নবী শুয়াইব আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তার মেয়েকে বিবাহ করেন। বহু বছর পর আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেন এবং আদেশ দেন, ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। সূরা তহা আয়াত 24। মূসা আলাইহিস সালাম চিন্তিত হয়ে আল্লাহর কাছে দোয়া করেন, হে আমার রব, আমার বক্ষ প্রশস্ত করে দাও, আমার কাজ সহজ করে দাও এবং আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে তারা আমার কথা বুঝতে পারে। সূরা তহা আয়াত 25 থেকে 28। এখানে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে কিছু অলৌকিক মুজিজা দিয়েছিলেন, যা একটি ছিল তার লাঠি, যেটা মাটিতে রাখলে বা আদেশ করলেই সাপ হয়ে যেত। আরেকটি ছিল হযরত মূসা আলাইহিস সালামের উজ্জ্বল হাত, যা তার হাতের তালু থেকে উজ্জ্বল একটি আলো বিচ্ছুরিত হতো। মূসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে ফেরাউনের দরবারে উপস্থিত হন এবং বলেন, আমি বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে এসেছি, তুমি বনি ইসরায়েলদের স্বাধীন করে দাও। ফেরাউন ক্রুব্ধ হয়ে বলল, তুমি কি আমার সান্নিধ্যে লালিত পালিত হওনি? এখন আমার বিরুদ্ধে কথা বলছ? মূসা আলাইহিস সালাম ফেরাউনকে আল্লাহর একত্ববাদের গ্রহণের আহ্বান জানালেন। ফেরাউন তার দরবারের জাদুকরদের ডেকে আনলো এবং বলল, তুমি যদি সত্যবাদী হও তবে তোমার নিদর্শন দেখাও। মূসা আলাইহিস সালাম তার লাঠি ফেললেন, যা এক বিশাল সাপে পরিণত হলো। জাদুকররা বিস্মিত হয়ে গেল এবং নিজেদের জাদু ফেলতে শুরু করল, কিন্তু তাদের জাদু ছিল শুধু চোখের ধোঁকা। আল্লাহর কুদরতে মূসা আলাইহিস সালাম এর সাপ সব জাদুকরের দড়ি সাপগুলো গিলে খেয়ে ফেলল। জাদুকররা সাথে সাথে সিজদায় পড়ল, আমরা মূসা ও হারুনের রবের প্রতি ঈমান আনলাম। ফেরাউন আরও বেশি ক্ষিপ্ত হয়ে গেল এবং তাদের কঠিন শাস্তির হুমকি দিল। ফেরাউন আরও কঠোর শাসন জারি করল। অবশেষে আল্লাহর নির্দেশে মূসা আলাইহিস সালাম তার জাতিকে মিশর থেকে বের করে নিয়ে গেলেন। ফেরাউন বিশাল বাহিনী নিয়ে তাদের পিছু নিল। যখন তারা লাল সমুদ্রের কাছে পৌঁছল, তখন বনি ইসরায়েল আতঙ্কিত হয়ে বলল, আমরা ধরা পড়ে গেছে। মূসা আলাইহিস সালাম বললেন, কখনো না, আমার সঙ্গে আমার রব আছেন, তিনি অবশ্যই পথ দেখাবেন।
তখন আল্লাহর নির্দেশে মূসা আলাইহিস সালাম তার লাঠি সমুদ্রে আঘাত করলেন, আর সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল এবং বনি ইসরাইল নিরাপদে পথ পাড়ি দিয়ে গেল। ফেরাউন ও তার বাহিনী তাদের অনুসরণ করল, কিন্তু যখন তারা মাঝপথে পৌঁছল তখন সমুদ্র আবার একত্রিত হয়ে গেল এবং ফেরাউন তার বাহিনী সহ সাগরে ডুবে গেলেন। ফেরাউন মৃত্যুর মুহূর্তে বলল, আমি ঈমান আনলাম, হ্যাঁ আমি ঈমান আনলাম, কোনো ইলাহ নেই, একমাত্র তিনিই আছেন যার প্রতি বনি ইসরাইল বিশ্বাস করে। সূরা ইউনুস আয়াত 90। কিন্তু তখন আর তার ঈমান কবুল হলো না। বন্ধুরা, এখানে আমাদের শিক্ষণীয় কিছু বিষয় আছে, যেমন অন্যায়ের বিরুদ্ধে আল্লাহর সাহায্য অপরিহার্য। ফেরাউন যতই শক্তিশালী হোক, আল্লাহর ন্যায় বিচার তাকে ধ্বংস করেছে। আবার সত্যের পথে ধৈর্য ধরতে হবে। মূসা আলাইহিস সালাম অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন, কিন্তু আল্লাহর উপর ভরসা রেখেছেন। আল্লাহ তার বান্দাদের সাহায্য করেন, যেভাবে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে বনি ইসরায়েলকে রক্ষা করেছিলেন সেভাবে। অহংকার ধ্বংসের কারণ ছিল। ফেরাউন তার ক্ষমতার অহংকার সত্য প্রত্যাখ্যান করেছিল, ফলে সে ধ্বংস হয়েছে। হযরত মূসা আলাইহিস সালাম ও ফেরাউনের ঘটনা আমাদের অন্যায়ের বিরুদ্ধে দৃঢ়তা, আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা ও ধৈর্যের শিক্ষা দেয়। আল্লাহ সবসময় সত্যের পক্ষে থাকেন এবং মুমিনদের সাহায্য করেন।